ভালোবাসে বিয়ে করেছে কয়জন সবই তো খাওয়া দেওয়ার গর্জন আমি পারবো কিনা জানি না তবে স্বপ্ন আমার একটাই আমি বটমারা ধরসব 빌াল ভাই একটা বই বের করেছে সে বইটার দাম নাকি 1000 টাকা বর্তমানে বলো 1500 টাকায় বেচা কিনা হচ্ছে কি রে কি কইলি মিউজিকের ਵੀ সেজারা গান ঠায় না ও इनकोই দিলাম বন্ধু আরেকটা দর

তুমি আমার আব্বা শোনা তোমার ভিডিওতে ভিউ আইবো কারণ ফেসবুক কোম্পানি আমার বাহির কোম্পানি কি কইন বাবা ফেসবুক এর বাহির কোম্পানি তাইলে এই ভিডিও মধ্যে 50 বিলিয়ন ভিউ দিয়া দেন হে মিয়া তোমার প্রতিভা আছে বড় কথা তুমি تابিস না কিন্না না এ তুই গলা ফুটেছিস দিছো গা এই murid কই ডিলেট করা muridরা কই একবার গা বাবা তো ভালো মোবাইলটা দিয়া দেন লগে টিহা নাই ক্যা আমি বিকাশে এ লইতাছি हेलो আব্বা এই মিলিয়ন বাবার উনি আইছি এটা তাবিজ নিবা লাগিয়া 10000 টাকা আমার আছে বিকাশে এই ধরো এটা ধরো তো তোমার প্রতিভা আছে তুমি আগামী দিনে উজ্জ্বল নক্ষত্র আমার তাবিজ হলো তিন ধরনের একটা হইতো মেলা আদি আগে ফুদিয়া থই দিছিলাম ওটা মাত্র 500 টাকা আরেকটা হলো তোমার সামনে সামনে ফুদিয়া দিয়া এটা হইতো তোমার 5000 টাকা আরেকটা হলো সকাবেলা ঘুমোতে উঠতে হেরে আই মুখ না দয়া এক মাস বড় খালি ফুই দিয়াম তাবিজ ওই তাবিজ হইতো আছে 1 লাখ টাকা

দিলেই ওনেৰে বিহ

100 লেবুর শক্তি আছে ওনা থুকু টুক 100 কন্টেনের শক্তি আছে এই ব্যাডা না বেশি কথা ক বাবা আইনি লাগাডা ভাঙাস মাস লয়ে যাইছিলাম এই বাপ 20 বছর রে আমারে কবর বাপ ডাকছস রে এই না হে বাপটা একটা ছস আইসা খালি ভারী তা আলো তোর ভাত বন্ধ তোর বাচ্চা হারাম শিষ্য তোমার বাবা মন থেকে চায় না যে তুমি সফল হও তোমার বাবা চায় তুমি খেতে খামার এই pore রও তুমি পারবে কিনা জানি আমি তা স্বপ্ন আমার একটাই এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই আচ্ছা বাবা তাবিজ কিন্তু 50000 টাকা নিলাম যদি ভাইরাল না হয় আর পায় যদি বিদ্যুৎ বিল না হয় ডলার যদি লাখ লাখ না কামায় ভাই পরে কিন্তু গাইনের গোয়া দিলাম শিষ্য তোমরা আমাকে মারবা আমি কি পাইতে বয়ে থাকবাম তোমাদের হাতে হারিকেন দড়িয়ে আমি যাব বিদেশে